বলছি এখন কয়টা বাজে?
বাসায় কি ঘড়ির অভাব পড়েছে? সারাদিন তো মোবাইল নিয়ে পড়ে থাকো, মোবাইলে একটু দেখে নিলেই তো পারো কয়টা বাজে। এই সাত সকালে উঠে আমাকে বলতে হবে এখন কয়টা বাজে?
কয়টা বাজে এটা জানতে চাইনি, এখন 10টা বাজে বেলা। তোমার না আজ আমাকে শপিং এ নিয়ে যাওয়ার কথা ছিল?
শোনো, পুরো সপ্তাহ কাজ করি, একটা দিনই ছুটি পাই সপ্তাহে। আমারও তো শরীরে আরাম বিরাম বলে কিছু একটা আছে। আর আধা ঘন্টা একটু ঘুমাই না?
যখন তুমি আমার সাথে প্রেম করতে তখনও তো তোমার চাকরি ছিল, তারপরেও তো ছুটে ছুটে তুমি যেতে আমার সঙ্গে দেখা করতে একটু ছুটি পেলেই। আর আমি অত কিছু বুঝি না, অত সব বুঝি না, 5 মিনিটের মধ্যে রেডি হবা তুমি।
6 hours later.
এই তোমার আটা ময়দা মাখতে এত সময় লাগছে, আর তুমি আমাকে একটা ঘন্টা ঘুমাইতে দিলা না।
এই তোমার ধৈর্যই নেই, একটু ধৈর্য ধরতে শিখো। বিয়ের আগে তো তুমি বলতা এই জামা পরো, সেই জামা পরো, এই মেকআপ করো, এই লিপস্টিক দাও, একটু সুন্দর করে সেজে গুজে আসো, তোমাকে আরো সুন্দর লাগবে। আর এখন তোমার ধৈর্য কই গেছে?
এই কথায় কথায় এত অতীত টানবা না। বিয়ের আগে তুমিও বলছিলা তোমাকে তোমার সেবা করব, যত্ন করব, এই রান্না করে খাওয়াবো, ওই রান্না করে খাওয়াবো, কিন্তু এখন অনলাইন থেকে রেস্টুরেন্টে খাবার অর্ডার না করলে খাবার পেটে যায় না।
1 hour later.
কই হলো? এক ঘন্টা রেডি হয়ে বসে আছি, এখনো তোমার হলো না। এত সাজুগুজু করে কি হবে?
হয়েছে, অত পেঁচাল আর পারতে হবে না, আমি রেডি, চলো।
প্রেম করে বিয়ে করে মানুষ, প্রেম করে বিয়ে করে জীবনটাই শেষ। টাকা দিলাম আমি, কেনাকাটা করলো উনি, আর ব্যাগটা নিয়ে আমি। এরা বিয়ে করে আসলে স্বামী পাওয়ার জন্য না, ফ্রি অ্যাসিস্ট্যান্ট পাওয়ার জন্য।
কি হলো, কি একা একা বক বক করছো?
না, কিছু বলছি না তো। ছেলেদের কি আর বউদের উপর মুখের উপর কিছু বলার সাহস আছে?